দেশের কৃষি উৎপাদন সচল রাখা ও আসন্ন মৌসুমে সারের সংকট এড়াতে বড় সিদ্ধান্ত নিল সরকার। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামার মধ্যেও কৃষকদের জন্য নিরবিচ্ছিন্ন সার সরবরাহ নিশ্চিত করতে সৌদি আরব থেকে বিপুল পরিমাণ ইউরিয়া সার আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে কৃষি ও খাদ্য নিরাপত্তায় সরকারের কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। মঙ্গলবার ১৩ জানুয়ারি সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ। জানা গেছে, শিল্প মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতেই এই অনুমোদন দেওয়া হয়েছে। আমদানিকৃত সার হবে বাল্ক গ্র্যানুলার ইউরিয়া। এর আগে ২০২৫-২৬ অর্থবছরের জন্য সৌদি আরবের সাবিক এগ্রি নিউট্রিয়েন্টস কোম্পানির সঙ্গে মোট ৬,৩০,০০০ মেট্রিক টন ইউরিয়া সার আমদানির চুক্তি করে সরকার। এর মধ্যে নিয়মিত চাহিদার জন্য ৩,৩০,০০০ মেট্রিক টন এবং জরুরি ও আপৎকালীন পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত ৩ লাখ মেট্রিক টন সার আমদানির ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলিয়ে বৈশ্বিক বাজারে অনিশ্চয়তা ও অভ্যন্তরীণ চাহিদার চাপের মধ্যেও ইউরিয়া সার আমদানির এই সিদ্ধান্ত সরকারের দূরদর্শী পরিকল্পনারই প্রতিফলন। সময়মতো সার মজুদ নিশ্চিত করা গেলে কৃষি উৎপাদন ব্যাহত হওয়ার ঝুঁকি কমবে, স্বস্তি পাবে কৃষি সমাজ, আর খাদ্য নিরাপত্তা বজায় থাকবে জাতীয় পর্যায়ে।